লেখিকা মাহজাবিন। আরশের শরীর মৃদু কাঁপছে। ছেলেটি একটু পরপর নিজের নিচের ওষ্ঠ কামড়ে ধরছে, নিঃশ্বাসটাও ঘন হয়ে আছে তার। সেই সাথে নিজের দু হাত ডলে চলছে সে। আরশের এমন অস্বাভাবিক আচরণ অবাক চোখে দেখে চলছে মিয়ামি। এর আগে কখনো আরশের এমন অবস্থার প্রত্যক্ষদর্শী হয়নি সে। নিজের দৃষ্টির সামনে নিজের ভালোবাসার মানুষটিকে এভাবে কষ্ট পেতে দেখে হৃদয় এক অসহ্য যন্ত্রণা হচ্ছে মিয়ামির। না সে এটি সহ্য করতে পারছে আর না আরশকে এ যন্ত্রণা দিয়ে মুক্ত হতে সাহায্য করতে পারছে। শুধু তার অসহায় দু নয়ন নিজের ভালোবাসার মানুষটিকে দেখে চলছে। আরশ জোরে জোরে নিঃশ্বাস নিতে নিতেই মিয়ামিকে উদ্দেশ্য করে বলে ওঠে, কেন এসেছে মিউ? প্লিজ চলে যাও এখান থেকে। আরশের কণ্ঠও স্বাভাবিক নয়। তার কথার উত্তরে কিছু বলার মতো অবস্থাতে নেই মিয়ামি। সে অপলক তাকিয়ে আছে আরশের দিকে। আরশ আবারও বলে ওঠে, চলে যাও প্লিজ। আরশের ঠোঁট জোড়া মিয়ামিকে চলে যেতে বললেও ছেলেটির চোখ জোড়া যেন তার কাছে সাহায্য চাইছে। চাইছে একটি প্রশান্তির স্থান যেখানে তার অস্থির হৃদয়ে দুদণ্ড স্বস্তি মিলবে। মিয়ামি আরশের চোখের এ আবদার দূরে ঠেলে দিতে অক্ষম। মেয়েটি আরশকে একটু স্বস্তি দেওয়ার প্রচেষ্টায় ছেলেটির কাছে এগিয়ে গিয়ে তাকে নিজের বাহুডোরে আবদ্ধ করে নেয়। যতটা নিবিড়ভাবে আঁকড়ে ধরলে মানুষকে নিজের সাথে মিশিয়ে নেওয়া যায়, ঠিক ততটাই নিবিড়ভাবে নিজের ভালোবাসাকে নিজের সাথে জড়িয়ে নিয়েছে সে। আরশ তার শরীরের ভেতর যন্ত্রণা অনুভব করছে। তার বুকে মিয়ামির উপস্থিতিও এ যন্ত্রণা লাঘবে সফল নয়। আরশ অনুভব করছে ঠিক এই মুহূর্তে ড্রাগস না নিলে তার নিঃশ্বাস যেন বন্ধ হয়ে যাবে। সে মিয়ামিকে জড়িয়ে না ধরেই অস্থির কণ্ঠে বলে ওঠে, আমি না পারছি না মিউ, একটু খাই প্লিজ, অল্প একটু। আরশের করুণ স্বরের এমন মিনতি শুনে মিয়ামির যন্ত্রণা যেন আরও বেড়ে গেল, যার বহিঃপ্রকাশ তার চোখের অশ্রুকণা। মিয়ামির কোনো উত্তর না পেয়ে আরশের অস্থিরতা আগের তুলনায় আরও বৃদ্ধি পেল। সে অস্থির কণ্ঠস্বরে দ্রুত বেগে বলে উঠল, প্লিজ মিউ, প্লিজ, একটু খাবো, শুধু একটু, প্লিজ একটু। কথাগুলো বলতে বলতেই অধৈর্য হয়ে আরশ তার ঠিক সামনে বরাবর অবস্থিত দেওয়াটায় সজোরে একটি ঘুষি মারে। হঠাৎ আরশের এমন কাজে ভয়ে কেঁপে ওঠে মিয়ামি। তখনই আরশকে ছেড়ে একটু সরে দাঁড়িয়ে আরশের হাতের দিকে তাকাতেই আঁতকে ওঠে সে। ছেলেটির হাত দিয়ে রক্ত বের হচ্ছে। মিয়ামি দেরি না করে আরশের হাতটি ধরতে যায়, কিন্তু আরশ নিজের হাত সরিয়ে নিয়ে নেয়। কেমন যেন দিশেহারার ন্যায় আচরণ করছে ছেলেটি। মিয়ামি আবারও আরশের কাছে যেতেই আরশ হাঁটু গেড়ে তার সামনে বসে পড়ে। টলমলে চোখ মাটিতে আবদ্ধ করে ঘন নিঃশ্বাস নিতে নিতেই বলে ওঠে, আমি আর পারছি না মিউ, আমি সত্যিই পারছি না। আরশকে এতটা কষ্ট পেতে দেখে, তার এতটা অসহায়ত্ব দেখে মিয়ামি ভেতরে ভেতরেই ভেঙে টুকরো হয়ে যাচ্ছে।
সব কিছু ভুলে আরশ তার কাছে যা আবদার করছে সেটির অনুমতি দিয়ে দিতে ইচ্ছে করছে, কিন্তু এর অনুমতি দিলে তো আরশ হেরে যাবে তার শত্রুর কাছে, হেরে যাবে তাদের প্রণয়। আরশের শত্রু তার ড্রাগ আসক্তি জিতে যাবে আর মিয়ামির আরশ আসক্তি হেরে যাবে। এটি তো কখনোই হতে দিবে না মিয়ামি। পৃথিবীর সব কিছু ভুলে দূরে ঠেলে দিয়ে নিজের মনের কথায় সায় দিয়ে আরশের ঠিক সামনে বরাবর হাঁটু গেড়ে বসে পড়ে মিয়ামি। আরশের কম্পিত শরীর, টলমলে চোখ, অস্বাভাবিক চাহনি সবটিতে চোখ বুলিয়ে নিয়ে আর একটি মুহূর্ত দেরি না করে দু হাতে আরশের গাল আঁকড়ে ধরে তার ঠোঁট জোড়া নিজ আয়ত্তে নিয়ে নেয় মিয়ামি। তার আনাড়ি ওষ্ঠদ্বয় যেন আরশের কষ্টগুলোকে নিজের মাঝে টেনে নেওয়ার প্রতিযোগিতায় নেমেছে। মিয়ামির প্রণয়ের স্পর্শে ধীরে ধীরে আরশ যেন এক অন্য দুনিয়ায় প্রবেশ করছে, এক ঘোরের দুনিয়ায়, যে দুনিয়ায় শুধু সে, মিয়ামি এবং তাদের মধ্যবর্তী এক তীব্র অনুভূতি। আরশ সময়ের সাথে সাথে পুরোপুরি মিয়ামির মাঝে হারিয়ে যাচ্ছে। নিজের দু হাতে আলতো করে মিয়ামির কোমর আঁকড়ে ধরেছে সে। চোখজোড়া বুজে নিয়ে সেও যেন মিয়ামি নামক ঘোরে বিলীন হয়ে নিজের কষ্টগুলোকে সমাধি দিয়ে প্রিয় মানুষটির মাঝে প্রশান্তি খোঁজায় মত্ত হয়ে গিয়েছে। বিছানায় উপুড় হয়ে শুয়ে ল্যাপটপে ফেসবুক চালাচ্ছে বিহান। আরশি সেই যে আইডি ডিএক্টিভ করে গেল তারপর 2-3 দিন হয়ে গিয়েছে, এখন অবধি একবারও আইডিতে অ্যাক্টিভ হয়নি। বিহানের খুব মনে পড়ছে মেয়েটির কথা। যথেষ্ট ভালো বন্ধু ছিল তারা। সকালের গুড মর্নিং দিয়ে রাতের গুড নাইট অবধি কথা হতো তাদের। প্রতিদিনই কিছু না কিছুর ছবি দিত সে মেয়েটিকে, যেমন নিজের গার্ডেনের বা নিজের রান্না করা কোনো খাবারের বা নিজেরই। কোথাও ঘুরতে গেলে তো অসংখ্য ছবি পাঠাতো সে মেয়েটিকে, আর মেয়েটিও ছবি পেয়ে খুশি হয়ে যেত, যা তার টেক্সটেই বুঝত বিহান। আরশির সাথে কথা বলতেও ভালো লাগত তার। মেয়েটিকে সামনাসামনি কখনো না দেখলেও তাদের দু জনের বন্ধুত্বটা যথেষ্ট মজবুত ছিল। মেয়েটির সাথে কত শত গল্প করত সে, কত গেমও তো খেলেছে তারা একসাথে। এমন সব স্মৃতিচারণে ব্যস্ত হয়ে পড়ল বিহান। স্মৃতিচারণ করতে করতেই বিহান ফেসবুকের একটি অপশনে ঢোকে, যেখান থেকে দেখা যায় কে কে তার প্রোফাইল ভিজিট করেছিল। এই অপশনটিতে প্রায়ই ঢোকে সে বিনা কারণে। এখন এই অপশনটিতে ঢুকে ভিজিটর লিস্টে চোখ পড়তেই চমকে ওঠে বিহান। আরশির মায়ের আইডি থেকে কেউ একজন এই 2-3 দিনে 4-5 বার তার প্রোফাইলে ভিজিট করেছে। বুঝতে আর বাকি থাকে না যে এই কেউ একজনটা অবশ্যই আরশি। মুহূর্তেই ঠোঁটে হাসি ফুটে ওঠে বিহানের। মেয়েটি রাগ করে আইডি ডিএক্টিভ করলেও তার চিন্তা করা এখনও ছাড়েনি মেয়েটি।
সে যেমন আরশিকে মিস করছে, ঠিক তেমনি মেয়েটিও তাকে মিস করছে। এদিকে মিয়ামিকে সবার অগোচরে গৃহে প্রবেশ করিয়ে আরশি সোজা নিজ কক্ষে চলে আসে। কাবাবে হাড্ডি হওয়ার বিন্দু পরিমাণ ইচ্ছে তার নেই। নিজ কক্ষে এসে বিছানায় শরীর এলিয়ে দেয় সে। ঠোঁটে একটু হাসি ফুটে আছে তার। এ হাসিটির কারণ মিয়ামি ও তার বাচ্চামি। একটু আগে ফোন কলে মিয়ামির বলা কথা, আবার এত রাতে প্রিয় মানুষটিকে এক নজর দেখতে এতটা ঝুঁকি নিয়ে ও বাসা থেকে এই বাসা অবধি চলে আসা, এসব নিয়ে ভাবছে সে। আরশ আর মিয়ামিকে দেখে বেশ ভালো লাগে তার। এদের মাঝের ভালোবাসাটা দেখে আরশির মনেও প্রশান্তি জায়গা করে নেয়। কিন্তু মনে মনে প্রশ্নও জাগে, মিয়ামি আরশকে যতটা ভালোবাসে তার থেকে কোনো অংশে কি কম ভালোবেসেছিল সে বিহানকে? কেন মিয়ামির ভালোবাসায় পরিপূর্ণতা আর তার ভালোবাসায় মাঝপথে বিচ্ছেদ? এসব ভাবতে ভাবতেই মন খারাপ হয়ে যায় তার। সেই সাথে বিহানকে খুব করে মিস করতে আরম্ভ করে সে। অতঃপর বিহানকে এক নজর দেখার মনোবাসনা নিয়ে নিজের মায়ের আইডিতে লগ ইন করে আরশি। মিয়ামির কোলে মাথা রেখে শুয়ে আছে আরশ। পেটে মুখ গুজে দু হাতে মিয়ামির কোমর আঁকড়ে ধরে আছে সে। মিয়ামি ধীরে ধীরে আরশের মাথায় হাত বুলিয়ে চলছে। তার হাতের আলতো স্পর্শে এক প্রশান্তিময় ঘুমে বিভোর হয়ে গিয়েছে আরশ। কিন্তু মিয়ামির চোখে এক বিন্দু পরিমাণ ঘুম নেই। তার চোখের সামনে ওই সময়ের প্রতিটি মুহূর্ত ভেসে চলছে। আরশের অমন অস্বাভাবিক আচরণ, অস্থিরতা, অসহায়ত্ব কোনোটিই ভুলতে পারছে না সে। তখন ছেলেটি তার ঠোঁটের স্পর্শ পেয়ে ধীরে ধীরে শান্ত হয়। প্রায় অনেকটা সময় পর সে মিয়ামির থেকে সরে এসে বিনা বাক্য ব্যয় মিয়ামির কোলে মাথা রেখে শুয়ে পড়ে। ও সময় কয়েক ফোঁটা অশ্রু কণাও আরশের চোখ হতে গাল গড়িয়ে মিয়ামির কোলে সমাধিত হয়েছিল। এ প্রথম আরশের চোখের পানি দেখে মিয়ামির ভেতরের যন্ত্রণাটা যেন কয়েকশো গুণ বৃদ্ধি পেয়ে যায়। আরশের কয়েক ফোঁটা চোখের জলের সমাধি দেখে মিয়ামির কয়েকশো অশ্রু কণা সমাধিত হয় তখন। সে আলতো হাতে আরশের চোখের জল মুছে দিয়ে মাথা ঝুঁকিয়ে আরশের চোখের উপর চুমু এঁকে দেয়। এতে আরশ আরও নিবিড়ভাবে তাকে আঁকড়ে ধরে। ঘুমন্ত আরশের চেহারা পানে তাকিয়ে তার মাথায় বুলিয়ে দিতে দিতেই বিভিন্ন চিন্তেরা এসে জায়গা করে নিচ্ছে মিয়ামির মনে। এখন যখন সে এই আসক্তির ভয়াবহতা নিজ চোখে দেখে উপলব্ধি করেছে, তখন সে অনতিবিলম্বে ডাক্তারের শরণাপন্ন হওয়ার গুরুত্বটা অনুভব করছে। সেই সাথে আরও একটি বিষয়ে অনুশোচনা কাজ করছে মিয়ামির মাঝে। এখন অবধি আরশ ও তার বিয়ে সম্পন্ন হয়নি, তবে এতটা কাছে আসাটা কি অনুচিত নয়? অবশ্যই অনুচিত, কিন্তু কি করত সে তখন? আর কোনো উপায় তো খুঁজে পাচ্ছিল না সে। হয় ড্রাগসের কাছে হেরে যাওয়া, না হয় একটি অনুচিত কদম। এর মাঝে মিয়ামি দ্বিতীয়টি বেছে নিয়েছিল।
কারণ সে ওয়াদা করেছিল তার প্রিয়কে, তার আরশ আসক্তি জিতবেই। আকাশ কালো মেঘে পরিপূর্ণ। ক্ষণে ক্ষণে বিদ্যুৎ গর্জে উঠছে। ঠান্ডা বাতাস প্রবাহের ফলে পরিবেশটা শীতল হয়ে আছে। সেই সাথে রহমত নিয়ে সহস্র বৃষ্টি ফোঁটা আসমান হতে পাতালে আছড়ে পড়ছে। বারান্দায় পাতানো একটি চেয়ারে বসে মুগ্ধ নয়নে বৃষ্টি ভেজা শহর পানে তাকিয়ে আছে মিয়ামি। ঠান্ডা বাতাসের বেগে অল্প স্বল্প বৃষ্টিকণা বারান্দায় ভেতরে প্রবেশ করে আলতো করে তার শরীর স্পর্শ করে যাচ্ছে। বৃষ্টির মন মাতানো ঘ্রাণ ও আলতো স্পর্শে মিয়ামির হৃদয় মুগ্ধতায় ভরে উঠছে। ঠিক এমন সময়েই ফোনটি বেজে ওঠে তার। বিরক্তি নিয়ে ফোনটি হাতে নিলেও স্ক্রিনে চোখ পড়তেই বিরক্তিরা বিদায় জানায় এবং একরাশ আনন্দে যেন নেচে উঠে তার মন। সে অনতিবিলম্বে কলটি রিসিভ করে কানে ধরে বলে ওঠে, তুমি অফিসে যাওনি? অফিসেই তো। অফিসে বসে তো তুমি কখনো খুব জরুরি কিছু না হলে ফোন হাতেই নেও না। আর আজ নিজে কল দিলে যে, কিছু কি হয়েছে? চিন্তিত কণ্ঠে প্রশ্নটি করে মিয়ামি। আরশো স্বাভাবিক কণ্ঠেই বলে ওঠে, কাজ তেমন নেই আজ তাই। আচ্ছা, গত রাতে নিজের বাসায় কখন গিয়েছ? তুমি ঘুমাবার এক ঘন্টা হতে না হতেই আরশি দরজায় কড়া নাড়ে। তাই আর দেরি না করে তোমার মাথার নিচে বালিশ পেতে দিয়ে আমি আরশির রুমে যাই। তারপর আরশি আমাকে সাহায্য করে সাবধানে সবার দৃষ্টির আড়ালে বাসা থেকে বের হতে। আমার হাতে ব্যান্ডেজ কখন করেছ? তখন রুম থেকে বেরোনোর আগ মুহূর্তে। ঠোঁটে মৃদু হাসি ফুটে ওঠে আরশের। এত সব কাহিনীর মাঝেও মেয়েটি তার হাতের ক্ষতটাকে ভোলেনি। তাড়াহুড়ো বা ধরা পড়ার ভয়ের মাঝেও যাবার আগে ঠিকই তার হাতে ব্যান্ডেজ করে দিয়ে কক্ষ ত্যাগ করেছিল। এতটুকু একটা মেয়ে কতটা দায়িত্ব নিতে, যত্ন নিতে জানে। এই মেয়েটিতে বারংবার, সহস্রবার মুগ্ধ হয় সে। কিন্তু সে তো প্রকাশ করতে জানে না। তাই এবারও মিয়ামির প্রশংসায় একটিও বাক্য ব্যয় করল না সে। আর না নিজের অনুভূতি কোনো শব্দে প্রকাশ করল। সদা সর্বদার ন্যায় এবারও নিজের মুগ্ধতাগুলোকে নিজের মাঝে অতি যত্নে চেপে রেখে সে বলে ওঠে, কি করছ? বৃষ্টি দেখছি। ভাইটু, আমার না খুব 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 ইচ্ছে করছে তোমার সাথে বৃষ্টি বিলাস করতে। কিভাবে জানো? আমি সাদা শাড়ি পরব, ঠোঁটে লাল লিপস্টিক ও তার সাথে চোখে হালকা কাজল লাগাবো। আর তুমি একটা সাদা শার্ট ও জিন্স প্যান্ট পরবা। ঠিক এমন সাজেই নদীর মাঝে একটি নৌকায় আমি ও তুমি, অর্থাৎ আমরা একসাথে বৃষ্টি বিলাস করব। খুব খুব ইচ্ছে করছে। করবা প্লিজ? উৎফুল্ল কণ্ঠে কথাগুলো বলে ওঠে মিয়ামি। তার কথাগুলো কানে আসতেই ঠোঁটে হাসি ফুটে ওঠে আরশের। সে নিজেও তো মেয়েটিকে নিয়ে কতশত বৃষ্টি বিলাসের স্বপ্ন বুনে রেখেছে। তার হৃদয়ও তো ব্যাকুল হয়ে আছে সে সকল স্বপ্ন পূরণের জন্যে।
কিন্তু সবকিছুর একটি সঠিক সময় আছে। তাদের এই সকল অপূর্ণ, অব্যক্ত স্বপ্নগুলো পূরণের সঠিক সময় আজ থেকে ঠিক ঠিক 5 দিন পর থেকে, যখন তারা সঠিক অর্থে একে অপরের হয়ে যাবে। আরশ তার ঠোঁটে হাসিটি নিয়েই মিয়ামির প্রশ্নের উত্তরে বলে ওঠে, করব তো, কিন্তু সে দিনটি আজ নয়। কেন, আজ খুব ব্যস্ত? উত্তরে আরশ নিম্ন স্বরে বলে ওঠে, হু। আরশের কথায় মন একটু খারাপ হলেও তা উপেক্ষা করে মিয়ামি নিম্ন স্বরে বলে ওঠে, ড্রাগস নিয়েছিলা? নিয়েছি। ওহ, সে যাই হোক, আমি এতেই খুব খুশি যে তুমি তোমার প্রথম চ্যালেঞ্জে হারনি। তুমি হারতে দেওনি। ঠোঁটে ভরসামাখা হাসি টেনে নিয়ে মিয়ামি বলে ওঠে, আর দিবও না। ভাইটু শোনো, আমি ভেবে নিয়েছি আগামী 1-2 দিনের মাঝেই আমরা ডাক্তারের কাছে যাব। একজন ডাক্তারের পরামর্শ খুব প্রয়োজন। বিয়ের আগে নয়, মিউ। আগামীকালই আমার সব কাজিনরা চলে আসবে। আর শুনেছি তোমার খালারাও কাল তোমাদের বাসায় আসবেন। আগামী দিনের ব্যস্ততা শেষ হোক। আরশের কথায় সম্মতি দেওয়ার ইচ্ছে বিন্দু পরিমাণ নেই মিয়ামির। ছেলেটি কেন বুঝতে চাইছে না যে সে তার প্রিয়কে দ্রুতই সুস্থ করতে চায়। প্রিয় মানুষটির কষ্টটা যে বড্ড অসহনীয়। নিজের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে আরশের সাথে সম্মতি জ্ঞাপন করে মিয়ামি বলে ওঠে, আচ্ছা। উত্তরে মিয়ামির সম্মতি পাবার পর আরশ আর কথা বাড়ায় না। ড্রাগসের বিষয়ে কথা হলেই তার মাঝে প্রচণ্ড অপরাধবোধ কাজ করে। নিজেকে মিয়ামির অযোগ্য মনে হতে আরম্ভ করে। তখন মিয়ামিকে বিয়ে করার সাহসটিও হারিয়ে ফেলে সে। কিন্তু মেয়েটিকে হারানোর সামর্থ্য তো তার নেই। সেই সাথে আরশ এও খুব ভালোই জানে যে মিয়ামি তাকে না পেলে কোনো দিনও অন্য কোনো পুরুষের সাথে ভালো থাকবে না। হয়তো বাস্তবতার কবলে পড়ে মেয়েটি অন্য কারো সংসার করবে, কিন্তু তার কিশোরী বয়সের সবটুকু আবেগ, অনুভূতি দিয়ে কল্পনার জগতে গড়া সংসারটা তো হতে হতেও না হওয়াই রয়ে যাবে। এই ক্ষতটা কি আদৌ কখনো পূরণ হওয়া সম্ভব? একটু ঝুঁকি নিয়ে যদি ভালোবাসায় পূর্ণ দুটি মন এক হয় তাহলে ঝুঁকি নেওয়াটাই উচিত নয় কি? একটু ঝুঁকি না হয় তারা নিয়েই নিল। অভিমান হল রাগ ও কষ্টের মিশ্ররূপ। অনেকে অভিমানকে রাগের নাম দেয়। বোকা তারা। রাগ তো পর মানুষের প্রতি তৈরি হয়, আর অভিমান আপন মানুষের প্রতি। কারণ অতি প্রিয় মানুষগুলোই কষ্ট দেওয়ার ক্ষমতা রাখে। এ ক্ষমতাটি তো অপ্রিয় মানুষদের নেই। আবার ভালোবাসার একটি বাজে বৈশিষ্ট্য হল মানুষ চাইলেও তার প্রিয় মানুষটির প্রতি দীর্ঘ সময় অভিমান ধরে রাখতে পারে না। শত চেষ্টা চালাবার পরও ব্যর্থ হয় তারা। যেমনটি ব্যর্থ হচ্ছে আরশি। অভিমান বলে প্রিয় মানুষটির সাথে কথা বলার ইচ্ছে জাগছে তার। তাই আজ পঞ্চম দিনের দিন সে নিজের আইডিতে লগ ইন করে। এক মন বলছে বিহানকে মেসেজ দিতে, তো অপর মন বলছে খবরদার, বেহায়ামিরও একটি সীমা থাকা অতি প্রয়োজন। মেসেঞ্জারে ঢুকতেই আরশির চোখে পড়ে ছেলেটি একটি আছে। অমনি হৃৎস্পন্দন ক্রমশ বৃদ্ধি পেতে আরম্ভ করে তার। মনে দ্বিধা, সংকোচ নিয়ে সে বিহানের ইনবক্সে ঢোকে। ঢুকতেই তাদের হওয়া শেষ কথোপকথনগুলোয় চোখ পড়ে আরশির। তাতে চোখ বুলিয়ে নিয়েই আর এক মুহূর্ত সময় অপচয় করে না সে। বিহানের ইনবক্স দিয়ে বেরিয়ে আবারও নিজের আইডিটি ডিএক্টিভ করে দেয়। তার চোখের সামনে ভাসতে থাকে বিহানের বলা শেষ কথাটি, ভালোবাসার বয়স হইছে তোমার? এইসব ভূত মাথা দিয়ে নামায় পড়াশোনায় মনোযোগ দেও। এখনও কলেজ শেষ করল না, আসছে প্রেম করতে। চোখ ঝাপসা হয়ে এসেছে আরশির। গলে যাওয়া অভিমান আবারও আগের ন্যায় কাঠিন্যতা লাভ করেছে। না, সে আর ফিরবে না বিহানের কাছে। দিনে আরশির কথা বেশ মনে পড়েছে বিহানের। একটি মানুষের সাথে এত মাস ধরে নিয়মিত কথা বলে আসলে খুব স্বাভাবিক যে মানুষটি অভ্যেসে পরিণত হবে। আরশিও বিহানের অভ্যাস। প্রতিদিনই সে আরশির সাথে হওয়া কথোপকথনগুলোকে মনে করে, একটি শূন্যতাও অনুভব করে সে। আজ হঠাৎই আরশির আইডিটি অ্যাক্টিভ দেখে বেশ খুশি হয় বিহান। ভেবে নেয় মেয়েটি ফিরে এসেছে। কিন্তু তার এই ভাবনাটি মুহূর্তেই ভুল প্রমাণিত হয়ে যায়। কারণ আরশির ইনবক্সে ঢুকতেই সে দেখতে পায় মেয়েটি আবারও নিজের আইডি ডিএক্টিভ করে দিয়েছে। বাড়িতেই বিয়ের আয়োজন শুরু। আরশের বাড়ির নীরবতা ধীরে ধীরে তার অস্তিত্ব হারিয়ে এখন কাজিনদের আগমনে ঘরে জমজমাট পরিবেশ। মামাতো দুই ভাই, চাচাতো এক ভাই ও এক বোন, খালাতো এক বোন, সব মিলিয়ে পাঁচজন কাজিনই পুরো ঘর আনন্দে মাতিয়ে রাখছে। হাজারো পরিকল্পনা তাদের আরশের বিয়ে নিয়ে। আর হবেও বা না কেন, কাজিনদের মাঝে প্রথম বিয়ে এটি। আরশের অন্যান্য ভাই বোন কারো এখনও বিয়ে হয়নি। মিয়ামির বাড়িতেই তার খালা, খালু ও দুই বোন এসে পড়েছে। যেহেতু মিয়ামির চাচা, মামা, ফুপু কেউই নেই, তাই তার তরফ থেকে শুধু তার খালাই বিয়েতে উপস্থিত হবেন। দাদা দাদি, নানা নানির দোয়া পাবার ভাগ্যটা আরশ ও মিয়ামি উভয়ের কারোরই নেই। নানা নানি, দাদা দাদি প্রচুর আদর ও ভালোবাসার অপর নাম। এদের জীবিত পাওয়াটা চরম সৌভাগ্য। আর এমন সৌভাগ্য লাভ হওয়াটা সবার নসিবে থাকে না। যাদের থাকে তাদের উচিত এই মানুষগুলোকে ভালোবাসা ও যত্নে মুড়িয়ে রাখা। আরশিসহ পরিবারের বাকি সবার পরিকল্পনা অনুযায়ী আজ তারা বিয়ের কেনাকাটা করতে যাবে। সাথে যাবে মিয়ামিও। বিয়ে প্রতিটি মানুষের জীবনেই একটি বিশেষ দিন। সবারই এই দিন নিয়ে প্রচুর জল্পনা কল্পনা থাকে। ছেলেদের থেকে মেয়েদের একটু বেশিই থাকে। মেয়েরা ছোট বয়স থেকেই মনে স্বপ্ন বুনে রাখে যে সে তার বিয়ের দিনে কেমন কাপড় পরবে, কি রঙে তাকে বেশি ভালো লাগবে ইত্যাদি ইত্যাদি।
তাই ছেলের পক্ষের অবশ্যই উচিত বিয়ের কেনাকাটায় পাত্রীর কাপড়, গহনা কেনার ক্ষেত্রে সব কিছুতেই পাত্রীর পছন্দকে গুরুত্ব দেওয়া। বারান্দার গ্রিল ধরে দাঁড়িয়ে আছে আরশ। মৃদু বাতাস ছুঁয়ে দিচ্ছে তাকে। তার স্থির দৃষ্টি রাতের অন্ধকার শহর পানে। রাস্তার 1-2টা গাড়ি চলাচলের শব্দ ও ঘরের সাউন্ড বক্সে চলা গানের মৃদু শব্দ তার কানে এসে লাগছে। বিষয়টি মন্দ লাগছে না তার, বরং ভালোই লাগছে। আরশি আজ সন্ধ্যাতে মিয়ামির বাড়ি গিয়ে তাকে নিজের সাথে নিজ বাড়িতে নিয়ে এসেছে। শুধু যে মিয়ামিকেই সাথে নিয়ে এসেছে এমনটি নয়, মিয়ামির সাথে মিয়ামির খালাতো দুই বোনকেও নিয়ে এসেছে। তাদের পরিকল্পনা ছিল আজ রাতে মেহেদি দেওয়াটা সেরে নেবে। সেই পরিকল্পনা অনুযায়ী এখন মেহেদি লাগানোতে ব্যস্ত মেয়েরা। আর আরশের ছেলে কাজিনরা জোরে গান ছেড়ে নিজেদের মতো করে নৃত্য প্রদর্শন করে চলছে। সেই সাথে বেশ কয়েক পদের খাবার দাবারেরও ব্যবস্থা রয়েছে সেথায়। তবে এসব কিছুতে আরশের অংশগ্রহণ বারণ। বিয়ের আগে নাকি বর বউয়ের দেখা করা যাবেই না, কড়া নির্দেশ সবার। এর মাঝে কোনো যুক্তি খুঁজে পায় না আরশ। এত বছর ধরে তো সে মিয়ামিকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখে নিয়েছে, তবে বিয়ের আগে এমন নাটকের কোনো যুক্তি আছে কি? মেয়েটিকে এক দফা দেখার বড্ড ইচ্ছে হচ্ছে আরশের, কিন্তু এত মানুষের ভিড়ে মেয়েটিকে একা পাওয়াটা অসম্ভব। ফলে উপায়ন্তর না পেয়ে সে বারান্দায় দাঁড়িয়েই অন্ধকার শহর পানে দৃষ্টি রেখে মিয়ামিকে ঘিরে নতুন স্বপ্ন বুনছে। হঠাৎই দরজা খোলার মৃদু শব্দ কানে এসে লাগে আরশের। সে নিজের স্বপ্নের জগৎ থেকে বেরিয়ে এসে কান খাড়া করে নেয়। এত রাতে তো কারোরই তার কক্ষে আসার কথা নয়, তবে কে এলো? এটি ভাবার মাঝেই আরশ আবারও দরজা লাগাবার শব্দ শুনতে পায়। এবার আর দেরি না করে সে বারান্দা হতে নিজ কক্ষের দিকে অগ্রসর হয়। নিজের কক্ষে প্রবেশ করতেই মিষ্টি হাসি ঠোঁটে নিয়ে দাঁড়িয়ে থাকা একটি শ্যামবতীর দেখা পায় আরশ। শরীরে তার কালো রঙের জর্জেটের শাড়ি জড়ানো। শাড়িতে আবার কালো রঙের পাথর বসানো আছে যা অল্প আলোতেও জ্বলজ্বল করছে। মেয়েটি নিজের হাত জোড়া টান টান করে মেলে রেখেছে। দু হাতের কনুই অবধি মেহেদি দেওয়া তার। আরশ মুগ্ধ নয়নে নিজের প্রিয়কে দেখে নিয়ে ঠোঁটে আলতো হাসি টেনে এক ভ্রু উঁচু করে বলে ওঠে, আমাকে তো কড়া করে নির্দেশ দেওয়া হয়েছে তোমার সামনে না যাবার, তবে তোমায় আমার রুমে আসতে দিল কি করে? ওখানে এত এত হাস্যোজ্জ্বল চেহারার মাঝে গম্ভীর মুখ মানুষটির অভাব অনুভব করছিলাম। তাই আমার একমাত্র কলিজার বান্ধবী ও হবু ননদকে ইমোশনাল ব্ল্যাকমেইল করে তার সাহায্যে তোমার রুম অবধি এলাম। ঠোঁটে দুষ্টু হাসি নিয়ে কথাটি বলে ওঠে মিয়ামি। উত্তরে আরশ ভ্রু কুঁচকে বলে ওঠে, আমি গম্ভীর? অনে চার ক ক্যারেক্টার্স। ঠোঁটে হাসি টেনে বলে ওঠে মিয়ামি। মিয়ামির কথার উত্তরে আরশ কিছু বলে ওঠার আগেই মিয়ামি স্বস্তি মাখা হাসি ঠোঁটে ঝুলিয়ে বলে ওঠে, তর্ক পড়ে। আগে শোনো, আমি ভাবছি সব বান্ধবীদের উপদেশ দিব যে বিয়ে করলে বেস্টির ভাইকেই করা উচিত। না হয় এমন সুযোগ খুঁজে সাহায্য কোন নন্দে করে? মিয়ামির কথায় শব্দ ছাড়াই হেসে ওঠে আরশ। মিয়ামির কাছে এগিয়ে আসতে আসতে সে বলে ওঠে, আচ্ছা আচ্ছা। মিয়ামিও হাসি মুখে বলে ওঠে, জি জি। আরশ মিয়ামির কাছে এসে হাতে লাগানো মেহেদির দিকে দৃষ্টি নিক্ষেপ করে। মেহেদির নকশায় চোখ বুলিয়ে নিয়ে ঠোঁটে মৃদু হাসি ফুটিয়ে সে বলে ওঠে, সুন্দর। আরশের এই একটি শব্দেই টানা 2 ঘণ্টা বসে থেকে কোমর ব্যথা করে মেহেদি দেওয়াটা যেন মুহূর্তেই সার্থক হয়ে গেল মিয়ামির। ঠোঁটে বর্ষার হাসি ফুটিয়ে মিয়ামি বলে ওঠে, ভাইটু, মেহেদিতে তোমার নামের অক্ষরগুলো লুকোনো আছে, পারলে খুঁজো তো। আরশ মিয়ামির দিকে এক ভ্রু উঁচু করে তাকিয়ে ভাবুক কণ্ঠে বলে ওঠে, এই কাজটা না বাসর রাতে করতে হয়? আরশের কথায় মিয়ামি একটু চুপ থেকে কিছু একটা ভেবে ঠোঁট উল্টে চিন্তিত স্বরে বলে ওঠে, হ্যাঁ, তাই তো, তাহলে তো আজ মেহেদিটাও দেখানো উচিত হয়নি। ধুর। বলেই মিয়ামি মেজাজ খারাপ করে বিপরীত দিকে ঘুরে দরজার দিকে অগ্রসর হয় কক্ষ ত্যাগ করার উদ্দেশ্যে। কিন্তু নিজের কোমরে কারো শীতল হাতের স্পর্শে থেমে যায় সে। মিয়ামি শাড়ি পরে থাকায় সুবিধেই হল আরশের। সে আলতো করে মিয়ামির উন্মুক্ত কোমরে হাত রেখে তাকে একদম নিজের সাথে মিশিয়ে নেয়। কানের কাছে মুখ নিয়ে কানের পেছনের দিকটায় নাক ঘষে আরশ মৃদু স্বরে বলে ওঠে, বাসর রাতে তো অনেক কাজ থাকবে, এই কাজটি না হয় এখনই সেরে ফেলি। আরশের গরম নিঃশ্বাস ও স্পর্শে নিজের মাঝে এক অদ্ভুত শিহরণ অনুভব করে মিয়ামি। এক সুন্দর অনুভূতি অনুভব হওয়ায় আবেশে নিজের চোখ জোড়াও বুজে নিয়েছে সে। এরই মাঝে আরশের উক্তি কানে আসতেই একরাশ লজ্জারা এসে জায়গা করে নেয় তার মনে। আরশ মিয়ামির অবস্থা বুঝতে পেরে মৃদু হাসে। কোমরে রাখা হাত দুটো দ্বারা মিয়ামিকে আরও নিবিড়ভাবে নিজের সাথে মিশিয়ে নেয় সে। অমনি একটু কেঁপে ওঠে মিয়ামি। আরশ মিয়ামির কানে মুখ লাগিয়েই মৃদু স্বরে বলে ওঠে, দেখি হাত দুটো একটু উপরে তোলো তো। আরশের কথা মতো চোখ বুজে রেখেই হাতজোড়া মেলে ধরে মিয়ামি। ছেলেটির স্পর্শে মিয়ামি এই মুহূর্তে যেন নিজের মাঝেই নেই। তার মন আদর কুড়োতে ব্যস্ত হয়ে আছে। আরশের এই অল্প স্বল্প স্পর্শে চুপটি করে নিজের মনে উৎপন্ন হওয়া এক অপরিচিত সুন্দর অনুভূতি অনুভব করে চলছে মেয়েটি। মিয়ামির ঘাড়ে মুখ ঠেকিয়ে কয়েক মিনিট তার হাতের দিকে তাকিয়ে থেকে আরশ বলে ওঠে, হাতের তালুতে আঁকা ওই ফুলটির মাঝে আ লেখা, আর ওই যে অনামিকা আঙুলের মাঝ বরাবর শো লেখা। এতক্ষণ চোখ বুজে রাখলেও আরশের উচ্চারিত বাক্য দুটি কানে আসতেই চোখ মেলে তাকায় মিয়ামি। অবাক কণ্ঠে বলে ওঠে, এমন অল্প আলোতে আর এত কম সময়ের মাঝে কি করে খুঁজে নিলে? মিয়ামির কথায় মৃদু হাসে আরশ।
মেয়েটির চুল থেকে ভীষণ সুন্দর ঘ্রাণ কানে এসে লাগছে তার। দেরি না করে মিয়ামির চুলে নাক ডুবিয়ে আরশ মৃদু স্বরে থেমে থেমে বলে ওঠে, প্রিয় মানুষটিকে আমরা গভীর থেকে গভীরতম দৃষ্টিতে দেখি। তাই প্রিয় মানুষটির কোনো কিছুই এ গভীর দৃষ্টি হতে লুকিয়ে থাকতে পারে না। ভালোবাসার বিপরীতে ভালোবাসা না মিললে এই সুন্দর অনুভূতিটি জঘন্য লাগতে আরম্ভ করে। কারণ এ অনুভূতিটি মানুষকে না নিজের ভালোবাসার মানুষের থেকে দূরে যেতে দেয় আর না মানুষটি তীব্র ইচ্ছে থাকা সত্ত্বেও প্রিয় মানুষটির কাছে যেতে পারে। প্রিয় মানুষটির কাছে যাওয়ার চেষ্টা করলে অবহেলা নতুবা উপেক্ষা মেলে। আবার দূরে যাবার চেষ্টায় নিজেকে ব্যস্ত রাখলেও কোনো লাভ হয় না। কারণ হাজারো ব্যস্ততার মাঝেও প্রিয় মানুষটিকে ভুলে থাকাটা সম্ভব হয় না। মানুষটির চিন্তা মনের মাঝে ঘুরপাক করবেই। যেমনটি করে বিহানের চিন্তা রাত দিন 24 ঘন্টাই আরশির মনে ঘুরপাক খায়। মেয়েটির নিজের ভাইয়ের বিয়ে নিয়ে বা কাজিনদের নিয়ে শত ব্যস্ততা থাকবার পরও এক মুহূর্তের জন্য বিহানের কথা ভুলে থাকতে পারে না সে। কাজের মাঝেই ছেলেটির কথা বারংবার মনে পড়ে তার। ঠোঁটে সদা হাসি লেগে থাকলেও তার মনের দীর্ঘশ্বাসটি সবার দৃষ্টির অগোচরেই রয়ে যায়। আজকাল আরশির ব্যাপারটি খুব ভাবাচ্ছে বিহানকে। মেয়েটির বয়স কম, সবে 17-18 হবে হয়তো। এই বয়সের ছেলে মেয়েদের মাঝে আবেগ কাজ করে অনেক। আরশির অনুভূতিটিও তো আবেগ হতে পারে, আবার ভালোবাসাও তো হতে পারে। এ বিষয়টি নিয়ে বেশ সন্দিহান বিহান। আরশি কি তাকে আদৌ ভালোবাসে নাকি সে আরশির আবেগ মাত্র? তাদের শেষ কথোপকথনে বিহান কি একটু বেশিই বলে দিয়েছে? মেয়েটি কি খুব কষ্ট পেয়েছে তার কথায়? তার ওভাবে কথাটি বলা কি অনুচিত ছিল? এমন হাজারো প্রশ্ন ও চিন্তেরা এসে ভিড় জমাচ্ছে বিহানের মনে। কিন্তু সে বুঝে উঠতে পারছে না এর সঠিক উত্তর কি এবং তার আসলে কি করা উচিত। আর ঠিক 2 দিন বাদেই আরশ ও মিয়ামির বিয়ে। আগামীকালই তাদের হলুদ। কাজিনরা আগে চলে এলেও এবার পালা বড়দের আগমনের। গতকালই বিয়ের কার্ড তৈরি করা সম্পন্ন হয়েছিল। বিয়ের কার্ডটি সম্পূর্ণটাই মিয়ামি, আরশ ও আরশির পছন্দে বানানো হয়েছে। কার্ডগুলো হাতে আসতেই তা সকল আত্মীয় স্বজনদের কাছে পৌঁছে দিয়েছেন আরশের বাবা আরহান সাহেব ও মিয়ামির বাবা মুজিব সাহেব। এখন বলতে গেলে ঘরের বড়রা সবাই বিয়ের প্রস্তুতিতে ব্যস্ত। মিয়ামি বউ হওয়ায় তাকে কেউ কোনো কাজ করতে দিচ্ছে না। তার এখন শুধু দুটি কাজ। প্রথমটি হচ্ছে ঘুম এবং দ্বিতীয়টি হচ্ছে রূপচর্চা। আর উভয়ের মাঝে কোনোটি ঠিক মতো করছে না মিয়ামি। নিজের ভালোবাসার মানুষটিকে পেয়ে যাবার আনন্দে ও উত্তেজনায় ঘুমিয়ে আসে না তার। আর রূপচর্চা করাটা বেশ বিরক্তির তার কাছে, কারণ আরশ তো তাকে নতুন করে দেখছে না। তার প্রকৃত রূপ আরশ এত বছর ধরে তো দেখে আসছেই, তাই এখন এত রূপচর্চা করাটা মিয়ামির কাছে সময়ের অপচয় মাত্র। তবুও নিজের মা, খালা ও কাজিন বোনদের সাথে পেরে না উঠে একটু আধটু রূপচর্চা তাকে করতেই হচ্ছে।
এখন ঠিক মধ্য দুপুর। নিজের কক্ষে জোরে ফ্যান ছেড়ে দিয়ে মুখে একটি হার্বাল প্যাক লাগিয়ে বিছানায় গা এলিয়ে শুয়ে আছে মিয়ামি। কিছু একটা চিন্তা করে সে নিজের ফোনটি হাতে নিয়ে নিজের কোচিং এর বান্ধবী নিশিকে কল দেয়। হ্যালো মিমি। ফোনটি ধরে কথাটি বলে ওঠে নিশি। উত্তরে মিয়ামি ঠোঁটে হাসি টেনে বলে ওঠে, বিয়েতে আসছিস তো? হ্যাঁ হ্যাঁ আসছি। আরশি আগেই দাওয়াত দিয়ে দিয়েছে। খুবই খুশি হলাম। আচ্ছা শোন, তোর ভাই মেডিসিন ডাক্তার না? হ্যাঁ। মেডিসিন ডাক্তাররা তো সব রোগ সম্বন্ধেই ধারণা রাখে, তাই না? হ্যাঁ, কিন্তু তুই কেন জানতে চাইছিস? কোনো সমস্যা? আরে হ না না, আমার পরিচিত একজন মেডিসিন ডাক্তারের খোঁজ চাইছিল তো, তাই তোর ভাইয়ের কথা মনে পড়ল। তা তোর ভাইয়ের চেম্বারটা কোথায়? সালাউদ্দিনে। চিনিস তো? চিনি। চলবে।